হ্যালো ভিউয়ার্স, তো আজকে শহরে কিন্তু ঘটে গেল ভয়ানক এক ঘটনা। তো বন্ধুরা আজকে এখনই দেখতে পারবে আসলে শহরে কী ঘটনা ঘটে গিয়েছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকে শহরে কী ঘটনা ঘটে গেছে। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি বন্ধুরা দেখতে থাকো। তো এখন আমি এখানে একটি কার নিয়ে আসবো বা বাইক নিয়ে আসবো। তো দেখা যাক এখানে আমি কার বা বাইক নিয়ে এখন আমি আসতে পারি কিনা। তো এখন কিন্তু কল করার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে আসলো বাইক, আর বাইকটি কিন্তু খুব সুন্দর এবং হাই স্পিড একটি বাইক। তো বন্ধুরা আজকে শহরে কিন্তু চলে আসছে ভয়ানক টুনটুন সাহুর। তো শহরে কিন্তু আজকে বিশাল ভয়াবহ তাণ্ডব চালাবে। তো যেহেতু টুনটুন সাহুর চলে আসছে, তো আমাদের এখন সর্বপ্রথমে টুনটুন সাহুরে কিন্তু এখন খুঁজে বের করতে হবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে থাকো, তো আজকের গেম পেলে কিন্তু প্রচুর ভয়ানক হবে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো, তাহলে কিন্তু অনেক মজা হবে, 100% বলতে পারি। তো আজকে এই দিক দিয়ে শহরে ঢুকবো, মানে আগে যেই দিক দিয়ে ঢুকতাম তো এখন কিন্তু ওই দিক দিয়ে কিন্তু মানে ঢুকলেই কিন্তু আক্রমণ করবে টুনটুন সাহুরে। তো অবশ্যই আজকে আমরা খুঁজে টুনটুন সাহুরকে ভিউয়ার্স বের করব। তো কোন জায়গায় আছে আমরা কিন্তু দেখতে পারবো। আর আমি কিন্তু চলে আসছি শহরের এইখানে। তো এই দিক কিন্তু নাই ভিউয়ার্স, এখন এই পাশে আসি, দেখি এই পাশে কীরকম অবস্থা। তো ভিউয়ার্স এই দিক দিয়ে আসে, তো আমার কিন্তু এখন কিন্তু খুঁজে বের করতে হবে। আর খুঁজে বের করার জন্য কিন্তু আমি একা কিন্তু পারবো না। তো এখন কিন্তু নিয়ে আসবো মোটু আর পাতলুকে। তো আমি একা আমার দ্বারা কিন্তু এগুলো কিন্তু সম্ভব হবে না। তো যাই হোক মোটু পাতলুকে কল করে নিয়ে আসলাম। তো কল করার সঙ্গে সঙ্গে কিন্তু মোটু পাতলু কিন্তু চলে আসছে। তো এখন মোটু আর পাতলু এখন তোমাদের করণীয় হলো টুনটুন সাহুরকে খুঁজে বের করা।
আচ্ছা।
তো আমরা এখন তিনজনে মিলে কিন্তু আসলে টুনটুন সাহুরে কিন্তু খুঁজে এখন বের করব। তো সঙ্গে থাকবে মোটু আর পাতলু, তারাও খুঁজবে আমার সঙ্গে। তো এখন আসলে কোন জায়গা দিয়ে খুঁজতে পারি তার একটি মানে বোঝার বিষয়, এখন কোন জায়গায় থাকতে পারে, যেহেতু শহরে দেখতে পাইতেছি না। তো ভিউয়ার্স এখন অবশ্যই জঙ্গলে থাকবে। তো আমরা কিন্তু এখন জঙ্গলে দিয়ে কিন্তু রওনা করব। আর রওনা করার জন্য কিন্তু আমরা এখানে একটি বাইক নিয়ে আসব। তো বন্ধুরা কল করার সঙ্গে সঙ্গে কিন্তু আরও একটি বাইক চলে আসলো। তো এখন গিয়ে দেখি আমরা জঙ্গলে আসলে টুনটুন সাহুরকে খুঁজে পাই কি না। তো যদি পাই মানে খালি টুনটুন সাহুরকে পাবো না, ওই জঙ্গলের ভিতরে কিন্তু আরও ভয়ানক এলিয়েন ভূত, তারপর আরও অনেক কিছু থাকে যা দেখলে আপনারা মানে ভয় পেয়ে যাবেন। তো ভিউয়ার্স অবশ্যই দেখুন আজকের এই ভয়ানক গেম পেলে ভিডিওটি। তো আমরা এই জঙ্গলে আজকে কি কি দেখতে পাই টুনটুন সাহুরকে ছাড়াও, আর টুনটুন সাহুর মানে টুনটুন সাহুর তো থাকবেই আজকে। তো এখন বাইক থেকে কিন্তু লাফ মারলাম। তো বন্ধুরা যাই হোক এখন বাইক থেকে কিন্তু পড়ে গেলাম, পড়ে গিয়ে কিন্তু এখন দেখব। আর যেহেতু ভিউয়ার্স আজকে জঙ্গলে চলে আসছে, অবশ্যই কিন্তু এখানে কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ হতে চলেছে। তো যাই হোক এখানে মোবাইল নিয়ে আসলাম এখন। তো এখন কল করে দিব। আর বন্ধুরা তো এখন কিন্তু দেখতে পারতাছো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু টুনটুন কিন্তু দেখতে পাইতাছি। তো এখন কিন্তু এগুলো মারবো আমরা প্রথমে, তারপর দেখবো এই শহরে আরও মানে এই জঙ্গলের ভিতরে এখন আরও টুনটুন সাহু আছে কিনা।
তো আমরা প্রথমে এখন এই টুনটুন সাহুরগুলো মারবো এখন। তো একটি মারলাম, এই যে এইখানে কিন্তু আছে আরও একটি। তো আমি দেখেই প্রথমে হেডশট করতে পারি কিনা ভিউয়ার্স। তো এটা কিন্তু হেডশট করার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে শেষ হয়ে গেল। আর এখানে যেহেতু এই যে ভয়ানক সাহুর, তো ভিউয়ার্স এখন তিনটা শেষ হলো। তো দেখি এখানে কিন্তু আরও দুইটি টুনটুন সাহুর আছে, আর আরও আছে দুইটি। তো এই দিক দিয়ে কিন্তু একটি ছিল, দেখি দেখতে পাই কিনা। তো সামনে কিন্তু আছে সেই একটি। তো এখন কিন্তু জুম করে কিন্তু শ্যুট করে দিলাম ভিউয়ার্স। তো এখন সব কিন্তু স্বপ্ন আরও আছে সামনে, এই জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণ টুনটুন সাহুর। তো এখন কিন্তু খুঁজে বের করা লাগবে। তো আবার কিন্তু মোটু পাতলুকে নিয়ে আসি এখানে। তো মোটু পাতলুকে কল করার সঙ্গে সঙ্গে চলে আসলো এখানে ডোরিমন। তো যাই হোক, যেহেতু একটি মানে ডোরিমন চলে আসছে, ডোরিমন কিন্তু চোখের অনেক পাওয়ার। তো ডোরিমনে থাক আজকে আমার সঙ্গে। তো মোটু পাতলুর পর এক সময় আসবে না, তাকে দেখি এই দিক দিয়ে কোন দিক দিয়ে পাই আমরা। তো হাতে কিন্তু এখানে কিছু নিয়ে নেই, কারণ যে কোনো সময় কিন্তু আবার আক্রমণ করতে আসতে পারে যে কোনো কিছু, কারণ যেহেতু আমরা বনের ভিতর আছি, টুনটুন সাহুর ছাড়াও কিন্তু আরও অনেকে আছে এই জঙ্গলের ভিতর। তো দেখা যাক আবার অন্য কিছু আবার চলে আসে কিনা। তো বন্ধুরা এখন কিন্তু আমরা সামনের দিকে আগাবো এক পা দুপা করে। তো দেখি আবার হঠাৎ করে কোনো কিছু আক্রমণ টাক্রমণ করে কিনা, যেহেতু উঁচু উঁচু গাছ, তো যে কোনো কিছু কিন্তু থাকতে পারে, ভূত টুত বা যে কোনো কিছু। এখানে এলিয়েন টেলিয়েন সব কিছু থাকে জঙ্গলের ভিতরে। এটা কিন্তু বিশাল বড় একটি এরিয়া। তো দেখি এখন সামনের দিকে আগাই, সামনের দিকে আগালে কিন্তু বুঝতে পারবো আসলে এখানে কি কি আছে। তো এই জঙ্গলে কিন্তু আরও কিন্তু আছে বন্য প্রাণী, তো বিশাল ভয়ানক ভয়ানক। তো সেগুলো যদি সামনে এসে পড়ে তো কিন্তু অবশ্যই কিন্তু এখানে অনেক ভয়ঙ্কর একটি ফাইট হয়ে যাবে আজকে। তো এখানে বন গরু আছে, বন মহিষ আছে, তো এখানে কিন্তু এর ছাড়াও কিন্তু ময়ূর টয়ূর এগুলো কিন্তু থাকে। তো আমাদের এখন কিন্তু ওইগুলো কিন্তু ধরার কোনো কিন্তু মিশন না। তো ভিউয়ার্স, তো যেটি না বললাম, এখানে কিন্তু একটি সামনে দেখতে পাচ্ছ, তো সামনে গিয়ে দেখি আসলে এগুলো কি হাতি না মহিষ। তো ভিউয়ার্স এখানে একটি দেখতে পেয়েছি সামনে একটি বিশাল বড় একটি হাতি। তো সামনে গেলে কিন্তু আক্রমণ করে বসবে। তো তোমাদের আমি এখন জুম করে দেখাই এটা কত বড় হাতি। তো ভিউয়ার্স দেখতে পারছো, শুট করার সঙ্গে সঙ্গে কিন্তু হাতিটি কিন্তু একেবারে শুয়ে পড়েছে। তো এখন সামনে থেকে আগে গিয়ে দেখি আসলে এটা কত বড় হাতি। তো এই জঙ্গলে কিন্তু ভয়ানক, অনেক অনেক ভয়ানক পানি থাকে। তো এটা কিন্তু এখন কিন্তু সামনে গেলে কিন্তু উধাও হয়ে যাবে যে কোনো সময়। তো এই যে এখন কিন্তু উধাও হয়ে যাবে ভিউয়ার্স, বিশাল বড় একটি কিন্তু হাতি দেখতে পারলে। আর এটাও কিন্তু এখন কিন্তু একেবারে উধাও হয়ে গেল। তো আমরা সামনের দিকে আরও আগাই। তো মানে এই দিক দিয়ে কিন্তু পাওয়া যাবে সেই ভয়ানক টুনটুন সাহুরগুলো এখনই, মানে যেহেতু এখানে হাতি দেখা দিছে, তো অবশ্যই এই দিক দিয়ে কিন্তু আরও অনেক কিছু আছে। তো এখানে কিন্তু খুঁজে পাবো আমরা। তো সামনে কিন্তু পাহাড়ের মতো মানে ঢালু জায়গা, আর সামনে কিন্তু পাহাড়ের মতো উঁচু জায়গা। তো অবশ্যই ওই পাশে যে কোনো মানে যে কিছু না কিন্তু অবশ্যই কিন্তু থাকবে ভয়ানক আর যেটা হোক। তো ভিউয়ার যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখো, অনেক ভয়ঙ্কর আজকের এই গেম প্লে ভিডিওটার অনেক মজা হবে সামনে আরও। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা যাচ্ছে, তো আমি কিন্তু জুম করে দেখবো আসলে এইখানে কি কি আছে।
তো দেখি এখন জুম করে আসলে কিছু দেখতে পাই কিনা জঙ্গলের দিকে। তো সামনের দিকে আগাই। তো এখানে কিন্তু ট্যারোটি কিন্তু উঠলাম। তো এখন কিন্তু এই পাশে আসবো, এই পাশে আসবো। তো ভিউয়ার্স দেখি এই দিক দিয়ে কিছু আছে কিনা এবং সাগরকে দেখাই দেখতে পাই কিনা, নাকি আবার আর নাই, তাও কিন্তু বুঝতে পারবো কিছুক্ষণ হাঁটলে। তো এখানে কিন্তু আর মানে কোনো কিছু কিন্তু দেখতে পাইতেছি না। তো যাই হোক, এখন আমি সামনে আবারও যাই। তো এখান থেকে আমরা রকেট লঞ্চার সেট করে নিই, কারণ যে কোনো সময় ভয়াবহ বা বিশাল ভয়াবহ কিছু আসতে পারে। তো এখন দক্ষিণ দিকে যাব জঙ্গলের।
তো এখন কিন্তু এখানে দেখবো আসলে কী কী আরও আছে বা থাকতেও পারে এবং নাও থাকতে পারে। এখন মানে এই জঙ্গলের ভিতরে আরও ভয়ানক অনেক কিছু আছে, ডাইনোসর কিন্তু আছে এই জঙ্গলে।
তো দেখি চারিদিক দিক কীরকম অবস্থা। তো ভিউয়ার্স এখনও কিন্তু কোনো কিছু দেখতে পেয়েছি না, তো তার মানে কিন্তু জঙ্গলের ভিতর কিন্তু নাও থাকতে পারে। তো যারা এতক্ষণ ধরে দেখতে পারতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই দয়া করে চ্যানেলে কমেন্ট করে দেন। তো ভিউয়ার্স বলতে বলতে কিন্তু আরও একটি কিন্তু এখানে হাতি পেয়ে গেলাম। তো এখানে কিন্তু জুম করতেছি, দেখতে পারছো এই যে। তো এই জঙ্গল কিন্তু আজকে শুধু হাতি আর প্রথম কিন্তু পাইলাম কিন্তু টুনটুন সাহু। তো ভিউয়ার্স শুট করার সঙ্গে সঙ্গে মারা গেল। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, তো গুড বাই।